একদম নতুন মডেলের বেডরুম সেট ভাই, সেম টু সেম ম্যাচিং করে কিন্তু ডিজাইন করা থাকবে।
একদম নতুন মডেলের বেডরুম সেট করা আছে।
দেখেন চুরি হ্যাঙ্গার দেওয়া আছে এখানে, আর 1 ইঞ্চি প্লাস একেবারে সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
হ্যাঁ ভাই, ভিতরে চুরি হ্যাঙ্গার দেওয়া আছে ভাই। হ্যাঁ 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 ভাই, কালার গ্যারান্টি 15 বছর আর গুণ পোকার জন্য 30 বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন কত বছরে ভাই? লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ চায়না বেনিয়ার আপনার।
চায়না ভিনিয়ার, এটা সেগুন কাঠের মতো ফাইবার থাকবে ভাই।
হ্যাঁ,
প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু দেখেন এই প্যাকেজে একটা খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা শোকেস থাকবে, একটা টুল থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি সুইকেস, একটি টুল থাকবে, একটি আলমারি, একটি ওয়ার্ডরোব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম জান্নাতুল ফার্নিচার। দেখাবো কিন্তু তিন তিনটে স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জান্নাতুল ফার্নিচার থেকে মোহাম্মদ সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে কি পাইকারি দামে সব বেডরুম সেট দিচ্ছেন ভাই?
জি ভাই, একদম পাইকারি দামে বেডরুম সেট দিয়ে দিব আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব অ্যাড্রেস আপনার ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড, সিআইকলা কাঠের পুল, জান্নাতুল ফার্নিচার।
আচ্ছা বেশ, এছাড়া কিন্তু ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখার পরে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
প্রথমত ভাই একদম ইউনিক একটা বেডরুম সেট নিয়ে আসলাম ভাই, একদম নতুন মডেলের বেডরুম সেট ভাই।
ও রে, একদম নতুন মডেলের বেডরুম সেট ভাই। আচ্ছা সেটা আইটেমগুলো দেখেন না কি কি থাকবে আজকে।
একটি খাট থাকবে, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি সুইকেস, একটি টুল থাকবে, একটি আলমারি, একটি ওয়ার্ডরোব।
একটা খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা শোকেস থাকবে, একটা টুল থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু জান্নাতুল ফার্নিচার থেকে। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ ভাই, খাট দিয়ে শুরু করি ভাই।
ও রে, খাটের ডিজাইনটা দেখেন, এগুলো বিস্কিট নাকি ভাই?
হ্যাঁ ভাই, বিস্কিট বিস্কিট আর কি, বিস্কিট।
দেখেন অস্থির।
এদিকেও আবার একটু কাজ করা হয়েছে।
এই পাশেও কাজ করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা 6 feet 7 feet full box, full box.
আচ্ছা আচ্ছা, এবং full box খাট থাকবে।
এটা head side leg side same to same design করা আছে।
আচ্ছা, leg side same to same matching করে কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন।
হ্যাঁ, তার পাশাপাশি থাকবে দুই ডোয়ার একটা সাইড বক্স, খুবই আকর্ষণ একটা দুই ডোয়ারের সাইড বক্স থাকবে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, ও রে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে সাইড বক্সটা। আচ্ছা এরপরে ভাই লং ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স।
এই পাশে থাকবে একটা লং ড্রেসিং টেবিল থাকবে ভাই, লং ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা একটু খুলে দেখেন ভাই।
হ্যাঁ, ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা আছে কিন্তু ভাই, ভিতরে চুরি হ্যাঙ্গার দেওয়া আছে ভাই।
ওরে ভেতর তো অনেক জায়গা ভাই, আবার চুরি হ্যাঙ্গার দেওয়া আছে এখানে। আচ্ছা আচ্ছা, মানে যা যা লাগে ভাই সব ধরনের অপশন দেওয়া আছে।
আর এটা সম্পূর্ণ মাল কিন্তু ভাই 1 ইঞ্চি প্লাস আছে।
1 ইঞ্চি প্লাস, এই দেখেন 1 ইঞ্চি প্লাস থাকবে কিন্তু মোটা এটা ভাই, থিকনেস।
হ্যাঁ, সম্পূর্ণ মাল এটা 1 ইঞ্চি প্লাস। হ্যাঁ হ্যাঁ, এদিকে থাকবে আপনার একটা পাল্লা থাকবে, হ্যাঁ, একটা থাকবে ডয়ার, হ্যাঁ হ্যাঁ, তার পাশাপাশি থাকবে একটা টুল থাকবে ড্রেসিং টেবিলের, টুল থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, ওকে, পাল্লা থাকবে এখানে। আচ্ছা এখানে ডয়ারও থাকবে কিন্তু। আচ্ছা এরপরে শোকেসটা দেখাই। ও ড্রেসিং টেবিল টুলও থাকবে কিন্তু একটা, এই যে বসে আপনার সাজুগুজু করতে পারবেন।
হ্যাঁ, এদিকে থাকবে খুবই আকর্ষণ তিন পাল্লা একটা ওয়াল শোকেস।
আচ্ছা তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে।
হ্যাঁ, তিন পাল্লা ওয়াল শোকেস থাকবে, ভিতর বাইরে আপনার সেম টু সেম থাকবে।
আচ্ছা ভেতরে বাহিরে দেখেন ভিউয়ার্স, একেবারে সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে তিনটা পাল্লা আছে কিন্তু ভাই।
আচ্ছা তিন পাল্লার শোকেস থাকবে, নিচে আবার তিনটা পাল্লা ভাই এখানে। আচ্ছা চাইলে তুমি ডয়ারে করে নিতে পারবে।
হ্যাঁ, ডয়ারে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এদিকে খুবই আকর্ষণ তিন পাল্লা একটা আলমারি।
তিন পাল্লাটা আলমারি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে থাকবে আপনার তাক তাক, হ্যাঁ, সেলফ সিস্টেম করা থাকবে।
আচ্ছা আমরা একটু ভেতরে খুলে, ও রে ভাই দেখেন সেলফ করা থাকবে কিন্তু এই পাশে। আচ্ছা ওকে, এই পাশে যদি দেখে আমরা, এই পাশেও সেলফ সিস্টেম করা থাকবে।
এদিকেও আপনার সেলফ সিস্টেম করা থাকবে। হ্যাঁ, আর মাঝখানে আপনার একটা কোট হ্যাঙ্গার থাকবে, একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ড্রয়ার আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, কোট হ্যাঙ্গার থাকবে এখানে। ও এখানে শাড়ি হ্যাঙ্গারও থাকবে ভাই। সিকিউরিটি ডলার থাকবে কিন্তু। আচ্ছা, হচ্ছে তিন পাল্লাটা আলমিরা থাকবে আজকের bedroom package এবং একটা ওয়ার্ডরোব থাকবে।
তিন পাল্লা আলমারি। হ্যাঁ, এদিকে থাকবে খুবই আকর্ষণীয় একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, আমি একটু ভেতরে খুলে দেখাই ভিউয়ার্স। ও রে, অনেক জায়গা ভাই, এখানে কোট হ্যাঙ্গার থাকবে।
এটা কোড হ্যাঙ্গার আছে, ভিতরে অনেক জায়গা আছে কিন্তু ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট আমরা দেখাচ্ছি হচ্ছে আজকে জান্নাতুল ফার্নিচার থেকে। ভাই এগুলো কি দিয়ে বানাইছেন ফার্নিচার?
এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড আর কি প্রসেসিং করা
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কত বছরে ভাই?
ভাই। কালার গ্যারান্টি 15 বছর আর গুণ পোকার জন্য 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই সম্পূর্ণ bedroom package আজকে পাইকারি দাম কত রাখতেছেন?
মাত্র 60,000 টাকা ভাই, মাত্র 60,000 টাকা বেডরুম সেট, সব পাইকারি দাম বেডরুম সেট আজকে।
কি বলেন ভাই, মাত্র 60,000? সব পাইকারি দাম আজকে। দেখেন মাত্র 60,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জান্নাতুল ফার্নিচার থেকে। তো এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে খুবই একটা ইউনিক একটা মানে আগের মডেল আর কি, খুবই গর্জিয়াস আর কি, একদম গর্জিয়াস।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, অস্থির একটা বেডরুম সেট ভাই।
হ্যাঁ, অনেক গর্জিয়াস একটা বেডরুম সেট।
আচ্ছা ওকে, একটু আইটেমগুলো দেখেন ভাই কি থাকবে।
এটা থাকবে একটা 6 ফিট 7 ফিট একটা খাট।
একটা খাট থাকবে, এটা ফুল বক্স খাট ভাই?
হ্যাঁ, ফুল বক্স, এটা সেমি বক্স আছে এখন, ফুল বক্স দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বক্স করে নিতে পারবে কিন্তু।
হ্যাঁ, hack set leg set same to same design থাকবে।
আচ্ছা, same design করা থাকবে।
হ্যাঁ, এদিকে থাকবে খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, এরপর ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন।
হ্যাঁ, অনেকগুলো লাইট দেওয়া আছে কিন্তু ভাই, এগুলোর মধ্যে স্পট লাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ও এখানে আবার স্পট লাইটও করা আছে দেখেন।
একটা থাকবে আপনার টুল থাকবে, টুল থাকবে।
ওকে, আচ্ছা, একটা বসার টুল থাকবে।
হ্যাঁ, এদিকে খুবই আকর্ষণীয় একটা ওয়াল শোকেস থাকবে, তিন পাল্লা ওয়াল শোকেস, উপরে তিন পাল্লা, নিচে তিনটা পাল্লা আর কি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই একটা তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে দেখেন, নিচেও কিন্তু তিনটা পাল্লা করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে থাকবে আপনার খুবই আকর্ষণ তিন পাল্লা একটা আলমারি।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই ও রে, অস্থির একটা তিন পাল্লার আলমিরা থাকবে আজকের বেডরুম প্যাকেজে।
হ্যাঁ, তিন পাল্লা আলমারি থাকবে। হ্যাঁ, এদিকে থাকবে একটা ওয়ার্ডরোব, চার ড্রয়ার এক পাল্লা একটি ওয়ার্ডরোব।
আচ্ছা, এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা ওকে, এরপরে ভাই একটা খাটের সাইড বক্স থাকবে।
হ্যাঁ, এদিকে থাকবে একটা সাইড বক্স, সাইড বক্স থাকবে।
আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এটার গ্যারান্টি দিচ্ছেন কত বছরে ভাই?
এটারও গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি 15 বছর, গুণ পোকার জন্য 30 বছর।
এটাও কি পাইকারি দিবেন আজকে ভাই?
এটাও প্যাকেট দেন ভাই মাত্র 60,000 টাকা ভাই, মাত্র 60,000 টাকা ভাই।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখছেন বেডরুম সেটের? এটাও মাত্র 60,000। মাত্র 60,000 টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন আজকে জান্নাতুল ফার্নিচার থেকে। তো এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে খুবই একটা ভাই আপনার চাইনা বিনিয়ার একটা বেডরুম সেট দেখাবো।
ও রে দেখেন দেখেন, অস্থির একটা বেডরুম সেট ভাই, আজকে তিনটা বেডরুম সেট দেখাচ্ছে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, এই প্যাকেজটা আইটেমগুলো দেখেন কি থাকবে।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স কাঠ।
একটা ফুল বক্স খাট থাকবে, চায়না ভিনিয়ার, এটা চায়না ভিনিয়ার দিয়ে কিন্তু করা থাকবে দেখেন।
এটা কিন্তু ভাই চাইনা বিনিয়ার। চাইনা বিনিয়ার কাঠ এটা। হ্যাঁ, একটা থাকবে দুই ডয়ারের সাইড বক্স, খুবই আকর্ষণীয় একটা আপনার লং ড্রেসিং টেবিল, একে টুল থাকবে, তিন পাল্লা একটা ওয়াল শোকেস,
আচ্ছা, একটা দুইটার সাইড বক্স থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে।
তিন পাল্লা একটা আলমিরা, একটি ওয়ার্ডরোব।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
এটা কিন্তু ভাই মানে সেগুন কাঠের মতো সেম টু সেম ফাইবার আপনার।
দেখেন সেগুন কাঠের মতো ফাইবার থাকবে ভাই প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু দেখেন এই প্যাকেজের।
হ্যাঁ,
আচ্ছা, এইটার ভাই দাম কত টাকা রাখতেছেন?
এটাও ভাই মাত্র 60,000 টাকা ভাই, এটাও মাত্র 60,000 টাকা ভাই।
এইটাও মাত্র 60,000। দেখেন মাত্র 60,000 টাকায় চায়না ভিনিয়ার দিয়ে পুরো বেডরুম সেট।
জি ভাই,
ওকে দেখেন, এগুলো তো ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে অর্ডার করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সব অ্যাড্রেস হলো আপনার ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড, সিআইকলা কাঠের পুল, জান্নাতুল ফার্নিচার।
ওকে, জান্নাতুল ফার্নিচার। তো যারা চাচ্ছেন যে পাইকারি দামে বেডরুম সেট কিনবেন চলে আসতে পারেন কিন্তু জান্নাতুল ফার্নিচারে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।